আমরা এখন ঘুরতে এসেছি সৌদি আরব রিয়াদের একটি ছোট একটি পাহাড়ে। তো আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব ছোট একটি পাহাড় সৌদি আরব রিয়াদের। তো সাথেই থাকুন, দেখতে থাকুন সৌদি আরবের একটি ছোট পাহাড়। এটি হচ্ছে পাহাড়ের মধ্যে, পাহাড়ের উপর থেকে নিচে দেখার জন্য একটা সিঁড়ির মতো করে রেখেছে। দেখেন, বেশি উঁচু না, মোটামুটি উঁচু। এই যে দূরায় মরুভূমি দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডাল, পাহাড়ের ডাল। এটা হচ্ছে পাহাড়ের উপরটা। খেজুর বাগান, নিচে হচ্ছে খেজুর বাগান। পাহাড়ের ঢাল ঘেঁষে খেজুর বাগান লাগানো, খেজুর বাগান লাগানো, খেজুরের গাছ লাগানো। এই যে দেখা যাচ্ছে পাহাড়ের ঢাল ঘেঁষে খেজুর গাছ লাগানো। এই যে আমরা এখন অনেক উপরে, এই যে নিচে মরুভূমি দেখা যাচ্ছে, এটা হচ্ছে নিচে। আর পুরোটাই যে গাছ দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে ডালো। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদে। আমরা কয়েকজন মিলে এখানে ঘুরতে এসেছি। তো পাহাড়ের মধ্যে উপরে পাহাড় কেটে কত সুন্দর করে পাথর দিয়ে বানানো বানিয়ে দিয়ে দিচ্ছে এখানে বসার জন্যে, এখানে বসে আড্ডা মারার জন্যে। তো পাহাড়ের ঢাল ঘেঁষে খেজুর গাছ, কত সুন্দর খেজুর হয়েছে একটি গাছে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর খেজুর হয়েছে। না, অনেক খেজুর গাছ এখানে, পাহাড়ের ঢাল ঘেঁষে অনেক খেজুর গাছ লাগানো আছে। পাহাড়ের ভিতর দিয়ে আবার রাস্তা। এটি একটি ছোট পাহাড়। এই পাহাড়ের ঢালে ঢালে খেজুর গাছ লাগানো সুন্দর করে। ওই দিকে হচ্ছে মরুভূমি।
এই পাহাড়টি খুবই ভয়ঙ্কর একটি পাহাড়। ভয়ঙ্কর কারণ বলার কারণ হচ্ছে পাহাড়ের ঢালে খেজুর গাছ লাগানি অনেক, খেজুর গাছগুলোতে প্রচুর কাঁটা হয়। তো এই কাঁটাগুলো আবার পাহাড়ে পড়ে, খেজুর গাছ ছাঁটাই করলে পাহাড়ে কাঁটা পড়ে, তো এগুলো পায়ে বিঁধার খুব মানে আশঙ্কা আছে। তাই এই পাহাড়ে খুব কম লোকই উঠে। এই পাহাড়ে ওঠানামা করতে খুবই ভয়ঙ্কর ব্যাপার, খেজুরের কাঁটা বিঁধলে অনেক সমস্যা হয়ে যাবে।
পাহাড় থেকে আমরা নেমে পড়ছি এখন, মোটামুটি অনেকটাই উঁচু। তো সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তো আমরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।